আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, আজকে কিন্তু আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এফজি স্টল। এটা কিন্তু অনেক সুন্দর একটা স্টল, যেখানে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি আইটেম আপনারা পাবেন। ঠিক আছে, আমার দর্শকদের রিকোয়েস্ট ছিল, এর জন্য আজকে আমি এফজি স্টলে চলে এসেছি। আর এখান থেকে আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি Exclusive কিছু লকেট চেইনের কালেকশন, তারপরে কিন্তু কিছু হারের কালেকশন যেগুলো সিঙ্গেল পিস হবে এবং হচ্ছে কানের দুল সহকারেও কিন্তু পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এগুলোর বাজেটগুলো আমরা জেনে নিব, আর এগুলো হচ্ছে আপনারা কোথা থেকে কিনতে পারবেন ডিটেলস ইনফরমেশন কিন্তু জানিয়ে দিব। এখানে একটা ভাই আছেন, একটু পরিচিত হয়ে আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, নামটা একটু বলে দেন। আসিফ ভাইয়া আছেন আমাদের সাথে। ভাইয়ার কাছে জানতে চাইবো যে ভাইয়া, এই যে আজকে আমরা যে আপনার লকেট চেইন আর হচ্ছে যে হারগুলো দেখবো, এগুলো বাজেটটা শুরু হচ্ছে কত থেকে আর সর্বোচ্চ কতর মধ্যে আছে?
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এর মধ্যে লিমিটেড থাকছে। ওয়াও, অনেক Exclusive কালেকশন। কালার গ্যারান্টি কেমন দিচ্ছেন এগুলো?
কালার এগুলো রাফ ইউজ করলে বা একটু যত্ন সহকারে করলে ছয় মাস এক বছর অনায়াসে পরা যায়।
আপনারা কি আপনাদের শোরুম থেকে কি কোনো কালার গ্যারান্টি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, সেটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি।
সেটা কতদিনের?
সেটা হলো আপনার স্টোন পড়ে গেলে বা কোনো ধরনের কোনো
কালারের প্রবলেম হলে দেন কতদিনের মধ্যে?
আমরা ফ্রি সার্ভিসিং দিচ্ছি ছয় মাস,
কতদিনের মধ্যে ওটা কি ঠিক করে দিবেন না রিপ্লেস করে দিবেন?
আমরা ফ্রি সার্ভিসিংটাই দিচ্ছি।
আচ্ছা, ঠিক করে দিবেন। আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখে নেই। দর্শক, ফার্স্টে আমরা লকেট চেইনগুলো দেখি, কেননা আমাদের কিন্তু টিনেজার থেকে শুরু করে কলেজ পড়ুয়া আপুরা বা দেখা যায় যে যারা অফিসিয়াল জব করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো অনেক পছন্দ করেন। এটা কি মেটালটা অ্যান্টিক্সের মধ্যে হচ্ছে?
জি জি, অ্যান্টিক্স।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু বাটারফ্লাই দেখতে পাচ্ছি, তারপরে এর মধ্যে কিন্তু ওয়ান স্টোনের কিন্তু কিছু কাজ আছে। ঠিক আছে, এরকম এখানে আরো সুন্দর, ওয়ান মিনিট আপনি একটু আস্তে স্ক্রল করেন। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর, এখানে দেখেন বারবি ডল কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। একটা লং চেইনের মধ্যে কিন্তু এরকম অনেকগুলো ক্যাটাগরি কিন্তু আপনারা পাচ্ছেন। ভাই, এগুলো কত কত আছে এই জায়গায়?
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এরকম মিক্সড আছে, ঠিক না? কোনো কোনোটা ফিক্সড এখানে আর কি দেওয়া নাই। সো দর্শক, আপনারা যখন কিনতে আসবেন তখন জানতে পারবেন। যেমন আমার হাতে এখন যেটা আছে পার্লের মধ্যে, এটার বাজেটটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ঠিক আছে, এটা একটু ঘুরান তো ভাইয়া। হ্যাঁ, তারপরে এই যে এখানে যে বাটারফ্লাইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার বাজেটও চারশো পঞ্চাশই হচ্ছে। এখানে খুব সুন্দর একটা সানফ্লাওয়ার আছে, এটা কি একটা কালারের হয় রেডে? আচ্ছা, এটার বাজেট হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো
এরকম আরো Exclusive অনেক কালেকশন পাবেন। ম্যাক্সিমামই আমার কাছে মনে হচ্ছে চারশো পঞ্চাশ আছে। এতক্ষণ যেগুলো দেখলেন ওগুলো ছিল সিঙ্গেল চেইন আর লকেটটা, এখন দেখছি কানের দুল সমেত। আচ্ছা, এগুলো হচ্ছে স্টোন আর ক্রিস্টাল স্টোনের কম্বিনেশনে মনে হয়। এটা কি স্টোনটা কি আপনার প্লাস্টিক নাকি হচ্ছে রিয়েল স্টোন?
Real stone
আচ্ছা, রিয়েল স্টোন। এগুলো হচ্ছে ক্রিস্টালের কম্বিনেশনে করা, অনেকগুলো কালার আছে আর খুব সুন্দর সুন্দর কিন্তু ইয়াররিংস হচ্ছে। এগুলো কত করে হবে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
যেগুলো দুল পাঁচশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এখানে যেগুলো হচ্ছে পাথর, একটু ঘুরান তো ভাইয়া, যেগুলো পাথরের মধ্যে হচ্ছে এগুলো পাঁচশো পঞ্চাশ হচ্ছে কানের দুল সহকারে। আচ্ছা, আমরা এরপর একটু নেকলেসের কালেকশন গুলো দেখে নেই। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু কানের দুল সহকারে নেকলেস কালেকশন হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ঘুরান তো ভাইয়া।
এই যে দেখেন, আচ্ছা এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ হবে এই নেকলেসটা। আপনারা দেখেন, ঘুরান না ঘুরান না, পাঁচশো পঞ্চাশ হবে। এর সাথে খুব সুন্দর ইয়াররিংস পাবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে আরো দেখেন খুব নাইস নাইস কিছু কালেকশন। এখানে ইয়াররিং নাই, এটা কি ইয়াররিং হবে না?
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ লেখা আছে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সরি, ওটা টাইম মিস্টেক।
আচ্ছা, ইয়াররিংস ছাড়া হবে।
হ্যাঁ, ইয়াররিংস ছাড়া যেগুলো সেগুলো তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে চারশো পঞ্চাশ, যেগুলো ইয়াররিং ছাড়া আপনারা নেকলেস কিনবেন ওগুলো তিনশো পঞ্চাশেই পাওয়া যাবে।
তিনশো পঞ্চাশ করে,
দেখেন অনেক নাইস নাইস কিছু কালেকশন কিন্তু হচ্ছে ভাইয়াদের স্টলে, যেগুলো আসলে আকর্ষণীয়। এর জন্যই হয়তো আমাদের দর্শকরা আমাদেরকে রিকোয়েস্ট করছিল যে প্লিজ এই স্টলের কিছু কালেকশন দেখান। সো ফাইনালি আজকে আমরা চলে আসলাম। এই যে এখানে সিঙ্গেল স্টোনের মধ্যে কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ করে, আর যেগুলো কানের দুল সহকারে হবে এগুলো পাঁচশো পঞ্চাশ। ওয়াও, আনকমন কিছু কালেকশন, মানে প্রত্যেকটা হাতে ধরে দেখাতে পারলে মনে হয় একটা ভালো লাগা কাজ করতো যে না এতগুলো কালেকশন দেখাতে পারলাম।
পাঁচশো পঞ্চাশ।
বাট অসাধারণ কিছু কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক, ঠিক আছে। এরকম হিউজ অ্যামাউন্ট কালেকশন, যেমন দেখেন এখানে হোয়াইট স্টোনের মধ্যে আছে পাঁচশো পঞ্চাশ এরকম। আচ্ছা ঠিক আছে। তো আর হচ্ছে এইদিকে হার, এগুলো কত করে
এগুলো চারশো পঞ্চাশ করে।
যেটাই নিবে এখান থেকে? আচ্ছা দর্শক, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু চারশো পঞ্চাশের কিছু ক্যাটাগরি হচ্ছে, যেগুলো হচ্ছে বাজেটটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, যেটাই আপনারা চুজ করেন না কেন। আর এফজি স্টলে এবারে বাণিজ্য মেলায় একটা অফার আছে, যেটা হচ্ছে যে এখান থেকে আপনারা যে কোনো একটা প্রোডাক্ট কালেক্ট করলে আপনাদেরকে একটা মেম্বারশিপ কার্ড দিয়ে দিবে, যেটা কিন্তু আজীবনের জন্য আপনারা এফজি শোরুমের যে কোনো ব্রাঞ্চ থেকে যে কোনো কেনাকাটায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এই অফারটা লুফে নিতে হলে কিন্তু বাণিজ্য মেলাতে এসেই ভাইয়াদের কাছ থেকে কেনাকাটাটা করে ফেলতে হবে। আর যে কোনো প্রোডাক্ট কেনাকাটা একটু অবশ্যই আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে। এগুলো যেটাই আপনারা কালেক্ট করেন না কেন অনলি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে পড়ছে, ঠিক আছে। সো এই ক্যাটাগরির মধ্যে আর কোনো কালেকশন আছে এরকম আপনার হার নেকলেস টাইপের?
না না,
আচ্ছা, এই লকেট চেন গুলো কত করে?
এগুলো চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ। এগুলো কি গোল্ড প্লেটের মধ্যে নাকি আপনার এমইটি গোল্ড প্লেটের?
জি, টয়োবা গোল্ড প্লেটিং।
আচ্ছা দর্শক, এখানে গোল্ড প্লেটের মধ্যে কিছু আছে, এগুলো সিঙ্গেল হচ্ছে না, চারশো পঞ্চাশ।
জি জি।
আমার হাতে যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এগুলো কালার গ্যারান্টি কেমন ভাইয়া? কালার গ্যারান্টি হচ্ছে না এগুলোর? আচ্ছা, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, বাট স্টোনটা কি এডি স্টোন হবে? এডি স্টোন, ডায়মন্ড কাট। আচ্ছা, এটা কত? দাম লেখা নাই। চারশো পঞ্চাশ। আচ্ছা, এর এরকম ক্যাটাগরির মধ্যে অনেকগুলো আপনারা পাবেন চারশো পঞ্চাশ রেটের মধ্যে। অ্যামেজিং কিছু কালেকশন হবে। আর পাঁচশো পঞ্চাশও কিন্তু মিক্সড আছে। আর এইখানে ভাই আমরা দেখতে পাচ্ছি এগুলো কি কানের দুল সহকারে?
না না, এগুলো শুধু দুই চেন দুই লকেট, দুইটা লেয়ার
আচ্ছা, দুইটা চেন দুইটা লকেট একসাথে পরা যাবে, আবার সিঙ্গেলও পরা যাবে, একসাথেই পরা যাবে, দুইটা লেয়ার লহর টাইপ।
একসাথেই পড়তে হবে, দুইটা লেয়ার।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ যেটাই নেবে।
আচ্ছা দর্শক, এখানে আমি দেখিয়ে দিই, আমাদের মহান আল্লাহ তাআলার নাম নিয়ে কিন্তু একটা লেখা আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। অনেক নাইস কিছু কালেকশন।
ঠিক আছে? সো আশা করি আপনাদের কাছে কালেকশনগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এফজিতে আসবেন। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ এতগুলো ইনফরমেশন দিয়ে আমাদেরকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা যদি এফজি স্টলে এসে কালেকশনগুলো পেতে চান তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই কিন্তু মেলাতে আসলে এই স্টলে আসা মিস করা যাবে না। আর সাথে তো অবশ্যই আপনাদের জন্য যেই কোনো কেনাকাটায় একটা মেম্বারশিপ কার্ড তো থাকছেই। অ্যাড্রেসটা আমরা দেখে নেই। দর্শক, এটা হচ্ছে এফজি, এটা হচ্ছে fashionable jewellery gallery, premier stall নং হচ্ছে সেভেন। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের জন্য ইজি হবে, আমি প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস সহকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি আর নাম্বারটা লাস্টে বলে দিচ্ছি। আচ্ছা, এখানকার নাম্বারটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে zero one seven three zero four seven nine six one two. এই নাম্বারে যদি আপনারা ফোন করেন তাহলে এখানকার স্টলটা কোথায় আছে ডিটেলস অ্যাড্রেস কিন্তু পেয়ে যাবেন। আর আশা করি এত সুন্দর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই এফজিতে আসবেন। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।